দর্শক মণ্ডলী, আমরা অনেকেই যখন হৃদরোগে আক্রান্ত হই তখন আসলে একটু দ্বিধায় পড়ে যায় যে এই রোগের এটা কি ধরনের রোগ এবং এই রোগের চিকিৎসাটা কোথায় করব, এই রোগ ভালো হবে কিনা, এই ধরনের নানা প্রশ্ন আমাদের মাথায় ঘুরপাক খেতে থাকে। তো আজকে আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো যে একজন মানুষ যখন হৃদরোগে আক্রান্ত হয় তখন কোথায় যাবেন, কিভাবে চিকিৎসাটা পাবেন, এই রোগগুলোর প্রতিকার হওয়ার সম্ভাবনা কতটুকু, আমাদের দেশে এই চিকিৎসাগুলোর সুযোগ সুবিধা কেমন, সেগুলো নিয়ে আমরা কথা বলবো। প্রথমে আসা যাক যে আসলে হৃদরোগ জিনিসটা কি। আমরা যদি একটু চিন্তা করি যে আমরা অনেকেই হয়তো ভাবি যে হার্ট অ্যাটাক এটাই শুধু হৃদরোগ, আসলে সেটা না। আমরা যদি জন্ম থেকে দেখি যে অনেক মানুষ আছে, অনেক শিশু আছে যারা জন্মগত হৃদরোগ নিয়ে জন্মগ্রহণ করে। আবার কিছু মানুষ আছে যাদের পরবর্তীতে হৃদরোগে আক্রান্ত হয়, হৃদরোগের নানা ধরনের সমস্যা তৈরি হয়। তো প্রথমে আসি যে শিশুদের ক্ষেত্রে। তো শিশুদের ক্ষেত্রে যারা জন্মগত হৃদরোগ নিয়ে জন্মগ্রহণ করে, অথবা শিশুদের ক্ষেত্রে অনেক সময় জন্মের সময় হয়তো হার্ট ভালো থাকে, কিন্তু পরবর্তীতে কোনো কারণে বিভিন্ন ধরনের ইনফেকশন বা এই ধরনের, যেমন আমরা রিউমেটিক ফিভারের কথা জানি, যে এইভাবে নানা ধরনের অসুখ বিসুখে আক্রান্ত হতে পারে। তো শিশুদের ক্ষেত্রে আসলে যারা জন্মগত হৃদরোগে আক্রান্ত হয়ে হার্টের নানা ধরনের যে সমস্যা এগুলো নিয়ে যখন জন্মগ্রহণ করে, তো অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে তাদের ক্ষেত্রে আসলে অপারেশনের প্রয়োজন হয়। অর্থাৎ হার্টের যে ছিদ্র থাকে বা হার্টের যে গঠনগত নানা ধরনের সমস্যা থাকে, এই সমস্যাগুলি সমাধানের জন্য বা সমস্যাগুলি ঠিক করার জন্য এই শিশুর অপারেশনের প্রয়োজন হয়। তো আমাদের দেশে বর্তমানে সরকারি এবং বেসরকারি পর্যায়ে শিশুদের এই হৃদরোগ নির্ণয় এবং হৃদরোগের চিকিৎসার নানা ধরনের অগ্রগতি হয়েছে এবং বলতে গেলে প্রায় সব ধরনের চিকিৎসাই বর্তমানে বাংলাদেশে সম্ভব এবং বেসরকারি পর্যায়ে তো বটেই, বর্তমানে বাংলাদেশের বিভিন্ন সরকারি হাসপাতালেও কিন্তু এই ধরনের চিকিৎসাগুলো হচ্ছে। আমাদের এই জাতীয় হৃদরোগ হাসপাতালে এই জন্মগত ত্রুটি নিয়ে, জন্মগত বিভিন্ন ছিদ্র বা হার্টের যে গঠনগত সমস্যা, এগুলো নিয়ে যেসব শিশু আসে তাদের প্রায় সব ধরনের রোগের চিকিৎসাই খুব সাফল্যজনকভাবে এখানে করা হচ্ছে। এরপরে আসা যাক যে শিশুদের যদি কোনো কারণে, যেমন অ্যাকুট রিউমেটিক ফিভার বা এই ধরনের হার্টে যদি কোনো ইনফেকশন বা এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে কি করা যায়? তো সেটার ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আমাদের যে হাসপাতালগুলো আছে, বিভিন্ন মেডিকেল কলেজগুলো হাসপাতাল বা বিভাগীয় পর্যায়ে যেসব হাসপাতাল আছে, সেখানেও কিন্তু এই রোগের চিকিৎসাগুলো করা সম্ভব। এরপর আসা যাক যে আমাদের একটু বড় হয়ে গেলে যখন ইস্কেমিক হার্ট ডিজিজ বা হার্ট অ্যাটাক বা এই ধরনের সমস্যাগুলো যদি বড়দের ক্ষেত্রে ধরা পড়ে, তখন কি করবে?
তো সেক্ষেত্রেও বলা যায় যে আমাদের বর্তমানে সরকারি এবং বেসরকারি পর্যায়ে এই হার্ট অ্যাটাকের চিকিৎসার যুগান্তকারী অগ্রগতি হয়েছে বলা চলে। যেমন ধরেন একটা মানুষ যদি হার্ট অ্যাটাকের 12 ঘন্টার মধ্যে হাসপাতালে আসতে পারে এবং যেসব হাসপাতালে অ্যানজিওগ্রামের সুযোগ সুবিধা আছে বা প্রাইমারি পিসিআই করার সুযোগ সুবিধা আছে সেসব জায়গায় যদি আসে তাহলে সাথে সাথে অ্যানজিওগ্রাম করা হয় এবং যেখানে ব্লক আছে সেখানে রিং লাগিয়ে দেওয়া হয় এবং রোগী কিন্তু অনেক উপকার পায়। এছাড়াও যেসব হাসপাতালে এই সুযোগ সুবিধাগুলো নাই তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় আমরা ওষুধের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি এবং এই চিকিৎসাগুলো কিন্তু ঢাকা শহর তো বটেই, ঢাকার বাইরেও বিভিন্ন যে বিভাগীয় শহর হাসপাতাল আছে, জেলা শহর হাসপাতাল আছে, মেডিকেল কলেজ হাসপাতালগুলো আছে, এইসব হাসপাতালে কিন্তু সাফল্যজনকভাবে এই ধরনের চিকিৎসা করা যাচ্ছে। এরপরে বড়দেরও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে জন্মগত ত্রুটি যেটা শিশু পর্যায়ে শিশুকালে ধরা পড়ে না, সেটা কিন্তু বড় হয়ে দেখা যাচ্ছে যে এই ত্রুটিগুলো ধরা পড়ে অনেক সময়। এর মধ্যে যে হার্টের ছিদ্র থাকা বা হার্টের গঠনগত সমস্যা থাকা, এগুলো বড় হওয়ার পরে দেখা যাচ্ছে যে অনেক সময় ধরা পড়ে। তো সেখানেও এই চিকিৎসাগুলো করার জন্য কিন্তু আমাদের সরকারি এবং বেসরকারি পর্যায়ে অনেক অনেক সুযোগ সুবিধা আছে এবং আমার মনে হয় যে যাদের এই ধরনের সমস্যা ধরা পড়বে তারা সরকারি বেসরকারি যে কোনো জায়গাতেই এই চিকিৎসাগুলো গ্রহণ করতে পারে। তারপর আসা যাক যে চিকিৎসা করলে ভালো হওয়ার সম্ভাবনা কতটুকু। বর্তমানে যেটা বললাম যে শিশুদের যেসব জন্মগত রোগের ত্রুটি অথবা বড়দের ক্ষেত্রে যেসব জন্মগত ত্রুটি ধরা পড়ে তাদের অধিকাংশ রোগী কিন্তু সাফল্যজনকভাবে চিকিৎসা করে সম্পূর্ণভাবে নিরাময় করা সম্ভব হচ্ছে। এছাড়াও হার্ট অ্যাটাকের চিকিৎসা এখন সাফল্যজনকভাবে বাংলাদেশে হচ্ছে এবং অধিকাংশ হার্ট অ্যাটাকের রোগী এখন চিকিৎসা পেয়ে ভালো থাকছে। তারপরেও যেসব আরও নানা ধরনের অসুখ বিসুখ আছে হার্টের, সেগুলোও অধিকাংশ ক্ষেত্রেই এখন সাফল্যজনকভাবে রোগ নির্ণয় করা সম্ভব হচ্ছে, চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে এবং চিকিৎসা নিয়ে মানুষজন ভালো থাকছে। এরপর আসা যাক যে এই রোগের খরচ কেমন। এটা ঠিক যে হার্ট অ্যাটাকে মানে হার্টের যেসব রোগ আছে সেগুলোর চিকিৎসা বেসরকারি পর্যায়ে হোক বা সরকারি পর্যায়ে হোক কিছুটা ব্যয়বহুল। তবে সরকারি পর্যায়ে যেসব হাসপাতালগুলো আছে সেখানে চিকিৎসার ব্যয় তুলনামূলকভাবে বেসরকারি হাসপাতালের চেয়ে অনেক কম। সুতরাং যাদের সামর্থ্য একটু কম তারা সরকারি হাসপাতাল থেকে সহজেই এইসব চিকিৎসাগুলো গ্রহণ করতে পারে। আর আমাদের এই যে জাতীয় হৃদরোগ হাসপাতাল, এই হাসপাতালে প্রতিটা প্রায় সব ধরনের রোগের চিকিৎসা খুব সাফল্যজনকভাবে সুন্দরভাবে হচ্ছে এবং খুব কম খরচে এখানে চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে। তাই যাদের সামর্থ্য কম, আমার মনে হয় যে তারা চাইলে যদি হৃদরোগের চিকিৎসা নিতে পারেন, নিতে চান, তাহলে আমাদের এই জাতীয় হৃদরোগ হাসপাতালে আপনারা যোগাযোগ করলে আপনারা ভালো ধরনের চিকিৎসা পাবেন। তাই আপনাদের যাদের এই হৃদরোগের সমস্যা আছে বা হৃদরোগের সমস্যা ধরা পড়েছে, আপনারা আশাহত হবেন না। আমাদের বর্তমানে আমাদের দেশে সরকারি এবং বেসরকারি পর্যায়ে হৃদরোগের সকল ধরনের চিকিৎসা অত্যন্ত সাফল্যজনকভাবে করা হচ্ছে এবং বেসরকারি পর্যায়ে যাদের সামর্থ্য আছে তারা বেসরকারি পর্যায়ে এই উন্নত মানের চিকিৎসাগুলো নিতে পারেন এবং যাদের সামর্থ্য একটু কম, যদি আপনারা সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা নিতে চান সেখানেও সম্ভব। এবং সরকারি পর্যায়ে আমাদের যে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট এবং হাসপাতাল আছে, এখানে সব ধরনের চিকিৎসা, হৃদরোগের সব ধরনের চিকিৎসা অত্যন্ত সাফল্যজনকভাবে করা সম্ভব হচ্ছে এবং আপনারা এখানে চিকিৎসা নিতে পারেন। তাই যদি আপনাদের কারো হৃদরোগের সমস্যা ধরা পড়ে, কেউ যদি হৃদরোগে আক্রান্ত হয়ে থাকেন, আপনারা আশাহত হবেন না, দেশেই চিকিৎসা গ্রহণ করুন। বিদেশে চিকিৎসা নেওয়ার খুব বেশি প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমরা চাই সবার হৃদরোগের চিকিৎসা এই বাংলাদেশেই হবে, বাংলাদেশের মানুষজন হৃদরোগে আক্রান্ত হয়ে চিকিৎসা নেবে, সুস্থ থাকবে এবং আমি আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, এখানেই চিকিৎসা নিন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।